নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বড় সুখবর দিয়েছেন। যে সমস্ত সুবিধাভোগীরা কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা পাচ্ছেন না, এখনও পর্যন্ত পাননি, তারাই বা কবে থেকে পাবেন, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা অর্থাৎ বাকিদের টাকা কবে থেকে দেওয়া হবে। তো আজ জন্মাষ্টমী, আর আজকেই কিন্তু প্রচুর কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। আজ কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কোন কোন জেলায় দেওয়া হচ্ছে আজ এই মুহূর্তে জানানো হয়েছে। 11টি জেলার কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা ছাড়া হচ্ছে। তো বন্ধুরা, আপনি পাবেন কি না সেটা জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আজ জন্মাষ্টমী, 11টি জেলায় টাকা দেওয়া শুরু হচ্ছে। আজকেও প্রায় 11টি জেলার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে। তো কোন কোন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজকে টাকা ছাড়া হলো এবং আপনার অ্যাকাউন্টে কবে ঢুকবে, চলুন দেখে নিই। তারপর বলা হয়েছে, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য একটি সবার প্রিয় প্রকল্প চালু করেছেন। তার নাম মুখ্যমন্ত্রী দিয়েছেন কৃষক বন্ধু প্রকল্প। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের আর্থিক দুর্দশা দেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কৃষকদের জন্য চালু করেছেন এই krishak bandhu prokolpo। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের সমস্ত কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন। প্রথমটি খরিফ মরশুমে, দ্বিতীয়টি হচ্ছে রবি মরশুমে। আর এই প্রকল্পটি 2019 সালে চালু করেছিলেন মুখ্যমন্ত্রী। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে, একটি হচ্ছে রবি মরশুম আর অন্যটি হচ্ছে খরিফ মরশুমে আর্থিক সাহায্য দেওয়া হয়। বছরে সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4,000 টাকা সুবিধা দেওয়া হয়। সেই সঙ্গে এই প্রকল্পে একটি বিমার সুবিধাও রয়েছে। 18 থেকে 60 বছরের মধ্যে যদি কোনো কৃষক মারা যান তাহলে সেই কৃষক পরিবারকে সরকারের তরফে 2 লক্ষ টাকার আর্থিক সুবিধা দেওয়া হয়। তারপর বলা হয়েছে, অবশেষে রাজ্য সরকারের তরফে করা হলো বড় ঘোষণা।
দেখুন, বলা হয়েছে যদি আপনিও টাকা না পেয়ে থাকেন তাহলে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ তথ্য। আজকে টাকা কারা পেয়েছেন? অর্থাৎ আজ 16ই আগস্ট সকাল থেকেই অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকছে খরিফ মরশুমের টাকা। বিশেষ করে যারা গত 2 মাস ধরে ফর্ম ফিল আপ করেছেন বা যাদের তথ্য যাচাই হয়ে গেছে তারাই প্রথম দফায় টাকা পেয়েছেন। অর্থাৎ বুঝতেই পারলেন, যারা গত 2 মাস ধরে ফর্ম ফিল আপ করেছেন বা যাদের তথ্য যাচাই হয়ে গেছে তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম দফায় টাকা দেওয়া হচ্ছে। তো আজ কোন কোন জেলায় টাকা দেওয়া হচ্ছে দেখুন, বলা হয়েছে নদিয়া, মালদা, বর্ধমান, হুগলি, কোচবিহার, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, এই সব জেলার অনেক কৃষকের টাকা ঢুকেছে আজ। অর্থাৎ আজকেও কিন্তু টাকা দেওয়া শুরু হলো এবং আজ প্রচুর কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু যাদের টাকা আসেনি সেই হিসাবে জানান তাদের কি সমস্যা এবং কি করতে হবে। অর্থাৎ যাদের টাকা আসেনি তাদের কি সমস্যা বা কি করণীয় এবং কি করলে আপনারা টাকা পাবেন, চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে সরকারি সূত্রে জানা যাচ্ছে তিনটি মূল সমস্যা দেখা যাচ্ছে যাদের টাকা আসেনি তাদের জন্য। প্রথমে বলা হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যাদের আধার লিঙ্ক করা নেই তারা অবশ্যই এই লিঙ্কটা করিয়ে নেবেন, না হলে কিন্তু খরিফ মরশুমের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না। এরপর বলা হয়েছে ভোটার বা জমির কাগজ যাচাই অসম্পূর্ণ। তারপর বলা হয়েছে রিভেরিফিকেশান চলছে, তাই টাকা আটকে আছে। তো ভেরিফিকেশান হলেই টাকা ছাড়া হবে সমস্ত কৃষকদের। তো সেই টাকা কবে থেকে পাবেন এই বিষয়ে জানানো হয়েছে। দেখুন, বলা হয়েছে যে সমস্ত কৃষকরা তাদের প্রাপ্য টাকা পায়নি তারা কবে পাবে আজ কিন্তু ঘোষণা হলো। বলা হয়েছে সঠিক আপডেট অনুযায়ী 20 আগস্ট থেকে 25শে আগস্ট পর্যন্ত দ্বিতীয় ও তৃতীয় দফা টাকা ছাড়বে রাজ্য সরকার। অর্থাৎ যাদের টাকা এখনও আসেনি তাদের টাকা আগামী 7 দিনের মধ্যেই ঢুকে যাবে অ্যাকাউন্টে, যদি কোনো ভুল না থাকে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, যদি আপনাদের কোনো ভুল না থাকে বা আবেদনপত্রে কোনো সমস্যা না থেকে থাকে এবং স্ট্যাটাসে যদি অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটা চলে আসে তাহলে কিন্তু আগামী 7 দিনের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা চলে আসবে। তো এই মুহূর্তে যারা টাকা পাচ্ছেন না তাদের কি কাজ? দেখুন, বলা হয়েছে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের আধার ও মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে কি না অবশ্যই যাচাই করুন। সেই সঙ্গে যদি কোনো ডকুমেন্ট আপডেট লাগে পঞ্চায়েত বা কৃষি অফিসে গিয়ে জানুন। অর্থাৎ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার ও মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে কি না অবশ্যই যাচাই একবার করে নিন এবং যদি কোনো আপডেট লাগে তাহলে পঞ্চায়েত বা কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করুন। সেই সঙ্গে বলে দিই, যদি SMS না এসে থাকে তাহলে ব্যাংকে গিয়ে যোগাযোগ করতে হবে। অর্থাৎ যদি আপনাদের ব্যাংকে টাকা ঢুকে যায় আর যদি SMS না আসে তাহলে অবশ্যই ব্যাংকে গিয়ে আপনাদের কিন্তু যোগাযোগ করতে হবে।
এবার জানিয়ে দেব, যারা নতুন করে এই কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকা এবারে দেওয়া হবে কি না। তো সেই সমস্ত কৃষকদের স্ট্যাটাসে পেন্ডিং রয়েছে, কৃষি দপ্তর থেকে আপনাদের অ্যাপ্রুভাল করে দিলেই আপনাদের স্ট্যাটাসে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যাবে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। কৃষি দপ্তর থেকে যতক্ষণ না অ্যাপ্রুভাল দেবে ততদিন পর্যন্ত কিন্তু আপনারা টাকা পাবেন না। তাই আপনাদের অ্যাপ্রুভাল পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। কৃষি দপ্তর থেকে অ্যাপ্রুভড হয়ে গেলেই আপনাদের অ্যাকাউন্ট কিন্তু ভ্যালিড হয়ে যাবে। সেই সঙ্গে বলে দিই, যারা আগামী দুয়ারে সরকার ক্যাম্পে, অর্থাৎ আগস্ট মাসে যে দুয়ারে সরকার ক্যাম্প হবে, সেই ক্যাম্পে যারা নতুন করে কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করবেন তাদেরকে এই খরিফ মরশুমের টাকা দেওয়া হবে। তো তাদের কিন্তু এই খরিফ মরশুমের টাকা দেওয়া হবে না। তারা সমস্ত আবেদনপত্র যদি ঠিকঠাকভাবে জমা দিয়ে দেন এবং যদি আপনাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করে দেওয়া হয়, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু রবি মরশুম থেকে টাকা দেওয়া শুরু হবে। আপনারা খরিফ মরশুমের টাকা পাবেন না। এছাড়াও যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসে ডিলিট ফার্মার আছে তারা অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করুন। আপনার সমস্ত কাগজপত্র যেমন Aadhaar card, voter card, bank অ্যাকাউন্টের জেরক্স, জমির কাগজপত্র, মোবাইল নাম্বার, এই সমস্ত কিছু নিয়ে আপনারা কৃষি অফিসে যোগাযোগ করুন। সেই সমস্যা যদি সমাধান করে দেন তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যাবে। তারপরেই আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। যাদের আবেদনপত্রের সমস্যা রয়েছে তাদেরই কিন্তু স্ট্যাটাসে ডিলিট ফার্মার দেখাচ্ছে। তো আপনারা অতি অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করুন। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনি এখনও পেয়েছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।